একদিন। আরে আমার একটা সাদা রঙের ছবি পাঠিয়েছিলিস মনে আছে? দেখ তো ভাই এইরকম হয়ে যেত, ভাই ছিল না, দেখ তো এরকম হয়ে যেত, কত সুন্দর লাগছে।
তোমাকে ভালো লাগে, তার মানে তোমাকে পছন্দ।
বাবা, হ্যাঁ সতী নারী, উরে কি সতী, তাই না? আজকে আজকে শোন, আজকে একটা কথা বলি শোন, আজ ওর সামনে বলছি, তুই এইগুলো শোনারই ডিজার্ভ করিস, এইগুলো শোনারই ডিজার্ভ করিস। আমার বাচ্চা এই ভিডিওটাও দেখবে হয়তো, কালকে ওর ফোনটা নিয়ে নিও দু তিন দিনের জন্য। আজকে আমার বাচ্চা বোধহয় এই ভিডিওটা দেখবে বোধহয়। এই তোর মতো আপদের জন্য আমাকে আজকে এই ভিডিওটা করতে হচ্ছে, তোর মতো আপদের জন্য। সমাজে যে কি কি, তুই ওকে ফোন করেছিলিস কেন? থানায় কেস করি যাই করি, যার নামে করি, তোকে ফোন করে শুনতে গেছিলিস কেন? আমার নামে কেস করছিস কেন? হ্যাঁ কি রে, এত ভয় কিসের? এত ভয় কিসের? ঠিক আছে, কি যেন বলতে যাচ্ছিলাম, ও হ্যাঁ শোন, এবার শোন একটা কথা বলি শোন। আমার না শনিবার ছাড়াও দাঁড়ায়, বুঝলি? শোন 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 শোন, ওই একদিন আমার ছবি নিয়ে এরম করে সে দেখাচ্ছিলিস না, খুব তো নজর, <laughs> খুব নজর। শোন, আমার শনিবার করেও দাঁড়ায়। আমি তো ওয়ার্কআউট করতাম, ব্যায়াম করতাম, ঠিক আছে? যারা ব্যায়াম করে, যারা ওয়ার্কআউট করে, যারা ক্রিকেট খেলে না, তারা সব দিন দিতে পারে না, কারণ টেস্টোস্টেরন লেভেল কমে গেলে না আর কিছু করতে পারবে না, মানে গায়ের জোরটা আসবে না, বুঝলি তো? সেই জন্য করতাম। এই জানো তো, জানো, কিন্তু এখন আমাদের সব সময় হয় জানিস, শনিবার করে রোমান্টিক হয়। যে টাইটেলে ঢুকেছিলিস, আমাদের শনিবার না, সব সময় আমরা রোমান্টিক এখন। কিন্তু তোর মতো আপদ এই কুদৃষ্টি দিচ্ছে, কুদৃষ্টি দিচ্ছে, পরে যদি ভাবি যে যদি না, সেটাই না না, আজকে আমার যদি এখন
আমাদের টপিক নিয়ে টাইটেল থাম্বনেল না দিলে ওর কোনো ভিউজই আসবে না, এটাই হলো আসল কথা, কোনো ভিউজই আসবে না। ওই জন্য ডিভোর্স টাইটেলে দিতে হলো, ওর থাম্বনেলে মারতে হলো, তারপরে শনিবারের রোমান্টিক সেটাও ওর থাম্বনেলে টাইটেলে মারতে হলো।
সেটাই না না, আরে বলো না, এই ও বালিশ নিয়ে ভাড়া ভাড়া বাড়ি চলে যাচ্ছে তো, ই কি?
আমি হাঁকবো আর গু, সেই গু চেটে চেটে ওর নিজের ভিউজটা বাড়াবে।
আরে না না, ও বালিশ ভাড়া, বালিশ ইয়ে ভাড়া নিয়ে, আর ওর স্বামী হার্ট অ্যাটাক করে যাবে, হার্ট হার্ট হার্টের প্রবলেম, কি করছো?
হ্যাঁ, ওই তো দুদিনের নাটক চললো, চ্যানেল বন্ধ করে দেবো। আরে দিয়ে দেখো না স্বামী, হ্যাঁ হ্যাঁ হার্টের প্রবলেম, ওই একদিনের মধ্যে আবার সব ঠিকও হয়ে গেল, আবার কন্ট্রোভার্সিতে ফিরে আসলো।
না না ওই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না না ওই ও বাবা ওরম বলতে আছে নাকি তাই? ঠিক পুরুষ হয়ে থাকুক ভাই, আমি কাপুরুষ, কাপুরুষের মধ্যে থাকি। আমি আমার বাচ্চার জন্য সব করতে রাজি আছি, তার জন্য কারো যদি ঠ্যাং চিরতে হয়, ঠ্যাং চিরে ফেলে রেখে ফেলে ফেলে রাখতেও রাজি আছি, ঠিক আছে?
কে সুপুরুষ। আর এখানে তো সবাই আমাকে শুইয়ে দিচ্ছে যে আমি আমি কতবার করে শুয়ে এসেছি, কত মানুষের সাথে শুয়েছি, কত ছেলের সাথে শুয়েছি, শুইয়ে দিচ্ছে আমাকে।
না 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 না, আজকে না না আজকে হ্যাঁ আজকে আজকে জোর গলায় আমি বলতে পারি, জোর গলায় বলতে পারি, ওকে যখন বিয়ে করি না, ও ভার্জিন ছিল।
আর তোমার কাছে প্রুফ নেই, ওরা শুইয়ে দিচ্ছে।
শোন, ও ভার্জিন ছিল। ওই সিল ফাটানো বুঝিস? এই সিল ফাটানো বুঝিস? আজ তোকে এই ভাষায় কথা বলবো, সিলটা আমি ফাটিয়েছিলাম, বুঝলি? ভার্জিন ছিল। শোন লেউরি, ও ভার্জিন ছিল।
তুই তো এইগুলোতে বুঝিস তোর ভাষা, ঠিক আছে? তোকে আমি একটা গালাগালি মেরে একটা ভিডিও পাঠিয়েছিলাম, তুই বলছিস না কেন পাঠিয়েছিলাম জানিস? ওইখানে তুলনা করতে বসে তোকে দেখানোর জন্য, তোকে দেখানোর জন্য তুলনা করতে বসে যা, তুই একে সাপোর্ট করে যাচ্ছিস নোংরার মতো করে, তোকে দেখানোর জন্য। আর কি জানো, হ্যাঁ আজকে আমি বলেছিলাম যে আজকে আমি ওই সুইডেনের দিদির সঙ্গে আমি তোর এই বিষয়টা নিয়ে তুই যখন কান্নাকাটি করে ভিডিও করেছিলিস, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ একজন মানুষের দুর্বল জায়গায় আঘাত করা উচিত না। কিন্তু এখন দেখছি না ঠিকই ছিল, ভগবান এই জন্যই এই জন্যই তোকে দেয়নি। আর তুই এতটা আক্রমণাত্মক, এতটা হিংস্র, বনের পশু হার মেনে যাবে। সিংহী বলে না, সিংহী সত্যিই তাই, তোর জঙ্গলে স্থান পাওয়া উচিত, তোর জঙ্গলে স্থান পাওয়া উচিত। জঙ্গলে দেখবি ওই বাঘ ভালুক যেমন কোনো মায়া দয়া নেই, ঠিক ঠিক তেমন। তুই কি বাচ্চা মানুষ করবি, কি বাচ্চা মানুষ করবি তুই? হ্যাঁ, যার কোনো তো মায়া মমতা নেই, তুই বাচ্চা মানুষ করবি? আর আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি তো? আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি? ওই মনে হয় না, না ওই ওই না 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 ওই কথাতে আমি আসছি না, ওই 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 প্রশ্নতে আসছি না।
মনে হয় না, আমি শিওর, আমি শিওর, ওই জন্য তো বাচ্চা হয় না।
আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না। কেন বলতো? কারণ আমরা নোংরা করেছি, অথচ বর কি কি যেন বললো কথাটা, কি যেন, আরে হ্যাঁ, আমার বউকে আমার বউকে সবাই ছিঁড়ে খাচ্ছে, ওই খাচ্ছে সেই খাচ্ছে, ছিঁড়ে খাচ্ছে না। তোর বর আট হাজার টাকায় জল গরম হয় না। তোর বরের মাইনে কত রে? তোর বরের মাইনে কত? তুই নাকি বড় ডিগ্রিধারী। এ কটা প্রাইভেট কোম্পানির চাকরি জব জব করেছিস তুই? কটা কটা অ্যাপ্লাই করেছিস? কটা? আমার এক লাখের চ্যানেল যেভাবে হোক, যেভাবে হোক, যা খুশি হোক, হ্যাঁ অবশ্যই মানুষ তোগুলো আমাকে সাপোর্ট করেছে অবশ্যই। আর এই যে টাকার কথা বলছিস না, আজকে এ যদি না থাকে না, এ যদি না থাকে, তুই বলেছিলিস তোর ভিডিওতে, আজকে আমিও বলছি, এ যদি না থাকে না, আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। এই সোমনাথ কি করছে দেখার জন্য আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। আমি এখন কন্টেন্ট দিতে পারছি না, একই কন্টেন্ট হয়েছে তাই ভিউ পড়ে গেছে। আর ভিউ পড়া কমা আমার যায় আসে না, আমার যায় আসে না, ঠিক আছে? ও থাকলেও যা, না থাকলেও, ও না থাকলে বরঞ্চ আমার বড় আরো বেশি লাভ হতো, আরো বেশি লাভ হতো।
সেটাই,
আর কন্যাদায়গ্রস্ত পিতার একজন, তাকে সেই সন্তানকে বিয়ে দিতে হবে, বুঝিস তার মানেটা? বুঝিস?
ও বুঝবে কি করে?
হ্যাঁ বুঝিস কাকে বলে একজন মেয়ের বাবা কাকে বলে? বুঝিস? বুঝিস যেন আমার মেয়ে ছেলে, বুঝিস তুই? আর শোন, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই যে আইনের ফাঁকটাকে ব্যবহার করছিস না, ওই ফাঁকের মধ্যে তুই একদিন ফাঁদে পড়বি, ওই তুই ফাঁকের মধ্যে ফাঁদে পড়বি। আমি আইন শুনে এসে সব কিছু কিছু তোমাদের সামনে বালছিড়ে আটি বাঁধছি, হ্যাঁ আবার ল পড়ছিস, হ্যাঁ ওই ওইটা তো আগে তো ছিঁড়ে এসে বেঁধেছিস, হ্যাঁ এরকম তক্তা বসে বসে ছিটছিস বসে বসে, আর এখন তুই ওই বলে দিস, তুই যেখান থেকে শুনে এসে বলছিস, এখানে উগড়াচ্ছিস, তাকে বলিস কারোর পারমিশন ছাড়া কারোর কল রেকর্ডিং ফাঁস করা যায় কিনা।
আবার উকিল পড়ছে।
আরটিআই, আরটিআই করছিস না, R T I, right to information act, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তুইও রেডি থাক, তুইও রেডি থাক, তুইও দৌড়া, চল চল দেখি কার দৌড় কত দূর বেশি। শোন, এখনো তো তুই আমার বিরুদ্ধে যে ব্লেমগুলো দিয়েছিস, আমাকে যে বাজে ভাষায় আক্রমণ করিস, তার এখনো তুই কিচ্ছু দেখিসনি আলাদাভাবে। তুই বলছিস না যে আমি ভিক্ষা করে খায়েঙ্গে, ভিক্ষা পাতেঙ্গে, ওই ভিক্ষাই পাতেঙ্গে, আমি ভিক্ষা নেই পাতেঙ্গে, কিডনি বেচে দেঙ্গে, ঠিক আছে, কিডনি বেচ দেঙ্গে। আর একজন আছে সিংহ রাশি, সিংহ রাশি, সিংহ রাশি, না ওটা তো পরে আসছি, আমি তাকে একবার খালি বলে দিই আমি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি। একবার দাদার সঙ্গে শুয়াচ্ছিস, একবার আমার বন্ধুর সঙ্গে শুয়াচ্ছিস, একবার আমি বালের ঠাকুর মশাই, তোকে তোকেও জবাব দেবো, তুই এর মধ্যে ঢুকিস না, তুই এর মধ্যে ঢুকিস না, চুপচাপ ভদ্রভাবে ভালোভাবে ভিডিও কর, কন্ট্রোভার্সি টপিক থাকলে কন্ট্রোভার্সি কর, দিচ্ছি খা, দিচ্ছি খা, তোদের তো অকাত নেই কোনো, খা।
একদমই তাই। প্রতিদিন সকাল নটায় আমি আমার চ্যানেলে হাঁকবো, সেটা তোরা চেটে চেটে খা।
আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না তোরা এই যে সকল সতী, যে তার তোর ভিউ হয় কত, এই তোর ভিউ হয় কত, এ ছ হাজার সাত হাজার, তো ছ হাজার সাত হাজার ভিউ দিয়ে ওর মানে পেট চলছে, কন্ট্রোভার্সি হচ্ছে আশি হাজার, তোর বাকি ছিয়াত্তর তো দেখাচ্ছে। তুই বারবার করে পুরুষত্ব, এই শোন, কারোর পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলো না, এটাও আইনত অপরাধ। যা তোর ওই ঝাড়গ্রাম না কে একটা আছে না কোথায় যেন কি আরটিআই করতে জানে, শুনে নিস, শুনে নিস, যত দূর যেতে হয় আমিও যাব। তোকে বলে রাখিস, একটা মেয়ে সন্তানের বাবা আমি, ছেলে সন্তান না কিন্তু, একটা মেয়ে সন্তানের বাবা, কাউকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ, এটা ও বুঝবে না, সন্তানের টপিকটা বুঝবে না,
সে আমার নিজের ওয়াইফ হোক, নিজের ফ্যামিলির লোক, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। একজন বাবা কতটা হিংস্র হতে পারে তোকে কিন্তু আমি দেখিয়ে দেবো বলে দিলাম। এখনো আজ সময় আছে না, সময় আর নেই, আর সময় আর নেই, বহুত ভদ্রতা দেখেছি।
সময় আর নেই। বহুত বলে নিয়েছিস।
তো আজকে বিষয়টা যে যেহেতু মানে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে কথাবার্তা হয়েছে এবং সঙ্গীতা ম্যাডামই বললো, আশ্বস্ত করলো, এবং আমরাও ডিসিশন নিলাম যে না, এবার মানুষদের সবটা জানা দরকার। আমি ঘাট কাজ, মানে ওর বাবা যে ঘাট কাজ হলো সেই দিনকে না খেয়ে দিয়ে, না না সেদিনকে না খেয়ে দিয়ে আমি কোর্টে দৌড়েছিলাম, সেদিনকে আমার ফার্স্ট কোর্টে যাওয়া হয়েছিল।
সেদিনকে কি পেয়েছিলি আমার ভিডিওতে? ওই দিনকে ও একটা রেকর্ডিং ছেড়েছে আমার ওই ঘাট কাজের দিনকে। সেদিনকে আমার ভিডিওতে তুই কি পেয়েছিলি যে রেকর্ডিংটা ছাড়লি?
হ্যাঁ হ্যাঁ,
কি বললি না ও ওর ভিডিওতে নিজেকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছে, তাই আমি নিজেকে তাই আমি নিজেকে প্রমাণ করতে চাই, সত্যিটা তুলে ধরতে চাই বলে একটা রেকর্ডিং ছেড়ে দিলি।
শোন একটা কথা বলি, মহাদেব যদি সত্যি হয়ে থাকে না, মহাদেব অবশ্যই সত্যি। মহাকাল কাকে কিরমভাবে পরীক্ষায় ফেলে কেউ জানে না। মহাকালের পরীক্ষার সম্মুখীন একদিন তুই হবি, একদিন হতেই হবে। আর সেদিনকে আফসোস ছাড়া কিচ্ছু থাকবে না। কন্ট্রোভার্সি করছি, কন্ট্রোভার্সি। ভেন্ডি বেচতে বস, ভেন্ডি বেচতে বস, লোকের গু না চটকে ভেন্ডি বেচতে বস।